হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এখানে মেট্রো রেলে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট দুইটি পদে লোক নিয়োগ করা হবে। যাদের বয়স 18 থেকে 30 তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আজকে আপনাদের সাথে সেই নোটিশ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, মেট্রো রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান। এখানে ক্রমিক নাম্বার 1-এ দেওয়া আছে টিকিট মেশিন অপারেটর। এখানে পদসংখ্যা হচ্ছে 139টি। এখানে কোম্পানির গ্রেড হচ্ছে 16। উচ্চ মাধ্যমিক অথবা সমমানে আপনাদের এই পরীক্ষা সিজিপিএ 5 স্কেলে আপনাদের জিপিএ 5 স্কেলে আপনাদের 3 পয়েন্ট থাকতে হবে এবং কমপক্ষে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ এবং প্রতি 5টি স্ট্রোকে একটি শব্দ হিসেবে গণ্য হবে। 2 নম্বর পদটি হলো কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে পদের সংখ্যা হচ্ছে 63টি, কোম্পানি গ্রেড হচ্ছে 16। এখানেও উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং পরীক্ষায় আপনারা জিপিএ 5-এর মধ্যে আপনারা জিপিএ 3 পয়েন্ট থাকতে হবে এবং এটাতেও কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে কোনো প্রতিষ্ঠান হতে আপনাদের কমপক্ষে 6 মাসের মৌলিক প্রশিক্ষণ কম্পিউটার বিষয়ে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। প্রতি 5টি স্ট্রোকে একটি শব্দ বলে গণ্য হবে। এখানে প্রার্থীকে Dhaka Mass Transit Company Limited DMTCL এর নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি এবং জাতীয় বার্তায়ন ওয়েবসাইটে আপনাদের এই নিয়োগের ফর্মটি পেয়ে যাবেন। যাদের বয়স 1 আগস্ট 2024 তারিখে 18 থেকে 30 পূর্ণ হয়েছে তারাই কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীকে 1000 টাকা পে অথবা ব্যাংক ড্রাফট অপারেটযোগ্য আপনাদের সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে মূল কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে। এই ছিল আজকের মতো ভিডিও। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।